আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে একটি বিষয় আগে বলে রাখি যে আমার যে দৃষ্টিভঙ্গি বা আমরা যেটা মনে করি এবং সারা বাংলাদেশের মানুষ অনেকেই জানেন যে 24-এর যে গণ আন্দোলন, সেই গণ আন্দোলনে আন্দোলন, শেখ হাসিনার পতন, শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিদায় এবং এর সাথে বিএনপির সম্পৃক্ততা, এটা একটা আলাদা পার্ট। আর এর পরে 24 ওই গণ আন্দোলন পরবর্তী দেশ শাসন, সেই শাসনে কারা থাকবে না থাকবে, এটা 24-এ আন্দোলনের ভেতর থেকে কিছু সুবিধাভোগী মানুষের ভিন্ন প্ল্যান, এটা আরেকটা পার্ট। এটাই বোধহয় বিভিন্ন সময় বলা হয়েছে যে 24-এর আন্দোলনে একটা হচ্ছে আন্দোলন, সত্যিকার অর্থে গণ আন্দোলন অভ্যুত্থান, আরেকটা হচ্ছে মেটিকুলাস ডিজাইন বা কালো শক্তি। সেই কালো শক্তির খেলা 15 মাস বাংলাদেশের মানুষ কম বেশি দেখেছে। আরও খুব স্পষ্টভাবে বললে, 24-এ গণ অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছে, বিভিন্নভাবে প্রাণ দিয়েছে, শেখ হাসিনার পুলিশের গুলিতে প্রাণ দিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে প্রাণ দিয়েছে, আরও অসংখ্য প্রশ্ন আছে। সেই সময়ে যারা সরাসরি অংশগ্রহণ করেছে, সরাসরি ত্যাগ স্বীকার করেছে, জুলাই আগস্টে শুধু নয়, এর আগের 15 বছর, এরপরে এই নতুন শাসন ক্ষমতায় এই অনির্বাচিত, অসাংবিধানিক এবং কেউ কেউ বলেন অবৈধ এই সরকারের সময় এসে যারা শাসন ক্ষমতায় আছে, তাদের একটা বড় অংশ, তাদের সাথে 24-এর জুলাই আগস্টের আন্দোলনের কোনো সম্পর্ক নাই, এর আগের 15 বছরের আন্দোলনের কোনো সম্পৃক্ততা, কোনো এক লাইন এক শব্দের কোনো সম্পৃক্ততা নেই। এই 15 বছরে অন্যভাবে শাসন করার চেষ্টা করেছে এবং এতে করে স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধ এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং বিরুদ্ধ শক্তির মধ্যে একটা বিরোধ তৈরি হয়েছে। এবার আসেন বিএনপির ক্ষেত্রে। বিএনপি, আমি সেদিনও একটা আলোচনায় বলেছি যে ওই যে মেটিকুলাস ডিজাইন বলে, ভেতরের গহীন কোনো ষড়যন্ত্র, কালো শক্তি, এইটায় বিএনপির পার্টিসিপেশনটা কতটুকু ছিল, এটা ইতিহাসে একসময় বের হবে। কিন্তু এই দলটা তো সবসময় অন্তত মুখে বলে এসছে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এবং মুক্তিযুদ্ধের পক্ষের বহু মানুষ, বহু বীর বিক্রম, বীরশ্রেষ্ঠ সেখানে যেমন আছেন, সবচেয়ে বড় কথা হলো এই দলটার প্রতিষ্ঠাতা বাংলাদেশের একজন মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার। তো সেই দলকে তার যে অস্তিত্ব, হ্যাঁ এটা ঠিক যে বিএনপিতে বিভিন্ন দল, মত, শ্রেণী, ইভেন স্বাধীনতা বিরোধী অংশেরও অনেক আছে, সেটা আওয়ামী লীগেও আছে, কিন্তু মূল যে স্রোতটা, সেই স্রোতটা থাকার কথা ছিল 71-এর পক্ষে। 24 পরবর্তী সময়ে নানান ঘটনা পরিক্রমায় যখন 24-কে খুব বড় করে দেখা হচ্ছে, বিএনপি ততটা বড় করে না বলে মৃদু স্বরেও সেই যে 24-কে ঢেকে ফেলা হচ্ছে, 71-কে ঢেকে ফেলা হচ্ছে 24 দিয়ে, এই জায়গাটায় ততটা সরব কণ্ঠ ছিল কিনা এই নিয়ে অনেক প্রশ্ন আছে। কিন্তু সবসময় বিভিন্ন জন বলে এসেছেন এবং আমি বিভিন্ন রেফারেন্সে বলি যে গত কয়েক মাস ধরে বিভিন্ন আলোচনায় প্রকাশ্যে পাবলিকলি বিএনপির সেই যে মানুষটি অ্যাডভোকেট ফজলুর রহমান, তিনি বলেছেন বিএনপিকে যদি টিকতে হয় দেশের মানুষের মধ্যে থাকতে হয় এবং বিএনপির অরিজিনাল যে ঠিকানা সে মুক্তিযুদ্ধের পক্ষেই তাকে থাকতে হবে। এবং নানান চড়াই উতরাই পেরিয়ে শেষ তক এসে চ্যালেঞ্জটা সেই জায়গায় দাঁড়িয়েছে। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, আজ আমি যখন 1 নভেম্বর 2025-এ কথা বলছি, তার একদিন আগে 30 অক্টোবরে তিনি বলেছেন যে নির্বাচন দরকার হলে 2 মাস পৌঁছাক, আগে সনদটা দরকার। বিএনপির স্থায়ী কমিটির সদস্য, বীর মুক্তিযোদ্ধা এবং বীর উত্তম মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ, তিনি বলেছেন গণতন্ত্রের প্রয়োজনে আগে সংসদ দরকার, আগে সংসদ নির্বাচন, অর্থাৎ নির্বাচন দরকার, জুলাই সনদ হওয়া যাবে দেশের প্রয়োজনে। আমি গতকালকে প্রশ্ন করেছিলাম একটা আলোচনায়, আপনারা দেখেছেন অনেকেই হয়তো, যে যদি আমি কোটি কোটি মানুষ ভোট দিয়ে আপনাকে নির্বাচিত করি, সংসদ দেই, তো আপনি তো সেই দায়িত্ব নিয়েই যাচ্ছেন যে আমার যদি সনদ করতে হয়, আমার সংবিধান পরিবর্তন করতে হয়, আপনি সংসদে গিয়ে করেন। তার আগে কেন গণভোট, তার আগে কেন এই জুলাই সনদ বাস্তবায়ন হতেই হবে? বিতর্ক ওই একটা জায়গায় সীমাবদ্ধ, সেটা হলো ৭১। এই সনদ দিয়ে ৭২-এর সংবিধান ছুড়ে ফেলা, যে ৭২-এর সংবিধান নিয়ে বিএনপি আওয়ামী লীগের এত বিরোধ, দাও কুমড়ায় সম্পর্ক, কোনোদিন ৭২ সংবিধান নিয়ে আওয়ামী লীগ বিএনপির মধ্যে বিরোধিতা হয়েছে, গন্ডগোল হয়েছে, বা বিএনপি একটা হরতাল দিয়েছে যে ৭২-এর সংবিধান মুজিববাদী সংবিধান বাতিল করতে হবে? বিএনপির চেয়ে কি খুব কঠিন বিরোধী আওয়ামী লীগের কেউ শক্তি আছে? করে নাই। বা আওয়ামী লীগ বিএনপি এই বিরোধে যায় নাই। এখন এসে বিরোধে গিয়েছে, কারণ ৭২-এর সংবিধান, সংবিধানের মূলনীতি, আমাদের অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, এগুলোকে বাতিল করার নামে একজন ভাড়াটে লোক এসে দেশের সকল গণ্যমান্য স্বীকৃত সংবিধান বিশেষজ্ঞ, আইনজ্ঞ তাদেরকে পাশ কাটিয়ে একটা কিছু দাঁড় করিয়ে দিয়ে গেছে, যেখানে পাকিস্তান প্রীতি আছে, যেখানে পাকিস্তানের ছায়া আছে, সেটাকে মানতে হবে। এই জায়গায় এসে বিএনপি প্রয়োজন ছিল বা প্রয়োজন পড়বে যে মুক্তিযুদ্ধের পক্ষে কঠিন অবস্থান নেওয়া। এখন আজকের দিনে যে কথাগুলো আমরা পেয়েছি সেগুলোতে আমি সার্টিফাই করছি না যে বিএনপি আজকেই এসে আবার হঠাৎ করে সে তার যে মূলে ফিরতে হবেই, সে মূলে আজকেই ফিরে গেছে, আমি এটা এখনই সার্টিফাই করতে পারছি না। তবে খুব সিগনিফিক্যান্ট। দেখেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন এই জুলাই গণ সনদ এবং আপনার এই গণভোট নিয়ে প্যাচাল লাগলো, খুব কোমল সুরে, বিনয়ের সুরে 31 অক্টোবর সরকারকে বলেছে, আমি অনুরোধ করি, আমি আহ্বান জানাই, আপনারা এইটা করেন, সেইটা করেন, আগে সমর্থন দিয়েছি, এখনও দিব, ভবিষ্যতেও দিব। কিন্তু এবার বিএনপি বোধহয় তার অবস্থানটা একটু শক্তভাবে জানান দিতে চায় কিনা। 1 নভেম্বর 2025 শনিবার জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভা, সেইখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্য দিয়েছেন তার চুম্বক অংশ মিডিয়ার হাতে এসছে এবং সেই চুম্বক অংশে যা যা কথা এসছে সেগুলো হচ্ছে এরকম: একটি দল ৭১কে নিচে নামিয়ে ২৪কে বড় করিয়ে দেখাতে চায়। সে একটি দল আপনারা জানেন, জামাতে ইসলামী, এনসিপি। তারা তাদের কাছে ২৪এই সব, বলে দ্বিতীয় স্বাধীনতা। পৃথিবীতে দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু থাকে নাকি? ৭১ যে স্বাধীনতা সেটাকে ঢাকার জন্য দ্বিতীয় স্বাধীনতা বলে ওই স্বাধীনতাকে ছোট করা। ৭১ সালকে ডুবিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই।
বিএনপির সেটা ছিল না, সেই রাস্তা খোলা নেই, সেটাই আবার এখন মুখ ফুটে বিএনপি মহাসচিব হয়তো বলছেন জনগণকে বোকা বানিয়ে সংস্কারের চেষ্টা করা হচ্ছে। এই জায়গাটায় আমার মহাসচিবের বক্তব্যে বিএনপির একটু আফসোস আছে। তিনি এতদিনে বলছেন জনগণকে বোকা বানিয়ে সংস্কারের চেষ্টা করা হচ্ছে। ওনার দলেরই স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় আমাদের ইন্টারভিউতে বলেছেন যে আরে এইসব কিসের সংস্কার সংস্কার বলে, এগুলো তো কুসংস্কার, এগুলো হচ্ছে আসলে বানর নাচ, মূল কাজ হলো তাবিজ বেচা। আমি অনেকবার এই রেফারেন্স আপনাদেরকে দিয়েছি এবং রেকর্ডেড গয়েশ্বর চন্দ্র রায় এই কথা বলেছেন। তো এতদিন কেন আপনারা গিয়ে জুস খেলেন ইউনূস সাহেবের? আর এই যে প্যাচাল লেগে যায়, আজকে কঠিন বলছেন, কালকে যে আবার জুস খেয়ে আপনি নরম হয়ে যাবেন না, সরল হয়ে যাবেন না, এটা বিশ্বাস করতে তো এখন কষ্ট হয়, কারণ ইউনূস সাহেবের মধ্যে আপনি জিয়াউর রহমানের ছবি দেখেন। যাই হোক, আমি অসংখ্যবার বলেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি, আমি দেখেছি, আমার পেশাগত কারণে অনেকবার মিশেছি, তারও স্নেহ পেয়েছি, কিন্তু ওই একটা কথায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমার যেন কোথায় মিলে না। এবং এরপরে বিএনপির তৃণমূলে বহু মানুষের সঙ্গে আমার কথা হয়েছে, বিএনপির তৃণমূলের মানুষজন তার এই কথাটা পছন্দ করেন নাই। আচ্ছা, একটি দল সরকারকে কথা শোনাতে বাধ্য করছে। ডক্টর ইউনূস সরকার যে আমাদের প্রতি সফট কর্নার আছে, অঢেল সফট কর্নার, পারলে উনি নিজেই জামাতি, আমি তো এই টাইপের প্রশ্নও তুলেছি। ভেতরে ভেতরে কে জামাতি, গুপ্ত জামাত তো বোঝা যায় না। তিনি জামাতকে যেই পেট্রোনাইজ করেছেন এই 15 মাসে, জামাত এই পেট্রোনাইজ আর কোথাও থেকে পেয়েছে? পাকিস্তান আমলেও তো এতটা পেট্রোনাইজ মনে হয় পায় নাই। ওই যে যেটা বলছি যে একটি দল সরকারকে কথা শোনাতে বাধ্য করেছে, যেটায় বিএনপি সই করেছে, মানে জুলাই সনদে যেটায় বিএনপি সই করেছে তার দায় বিএনপি নেবে, কিন্তু যাতে সই করেনি তার দায় বিএনপি নয়। মানে এখন যেটা নিয়ে নাড়াচাড়া হচ্ছে এটা তো বিএনপি সই করে নাই এবং এটাকে প্রতারণা বলছে, এটাকে 420 বলছেন মাহমুদুর রহমান মান্না, যে 420 গিরি করছে। পিআরের সিদ্ধান্ত আগামী সংসদ নেবে। হ্যাঁ, দেশে কোটি কোটি মানুষ ভোট দিয়ে যে সংসদ তৈরি করবে সেখানে বিরোধী দলও থাকবে, সেখানে আপনার পিআরের সিদ্ধান্ত হবে। বিএনপি নয়, জামাত নির্বাচনকে বাধাগ্রস্ত করছে। জামাতের কথায় তো সেই সুর আছে, জামাত বলছে নির্বাচন জাহান্নামে হোক, নির্বাচন পরে হোক, আগে রে ভাই আমার আখেরটা আমার একটু গুছাইতে দাও, আমার মতো করে আমার ফিল্ড সাজাইতে দাও। অর্ধেক ফিল্ড, 80% ফিল্ড তো সাজায় ফেলছে। এখানে বিএনপির হাত থেকে খেলা সরে গেছে। বিএনপির এই মাঠ গুছাইতে, এই সাজানো বাগান গুছাইতে বহু বহু খবর আছে। একেবারে ডিসি, এসপি, হ্যান ত্যান, বিশ্ববিদ্যালয়, এইটা সেটা, সরকারি যত যত গুরুত্বপূর্ণ জায়গায়, ইভেন ক্যাবিনেটের যে সব ক্যাবিনেট কমিটি টমিটি হচ্ছে সেখানেও সব জামাতি লোক। তো এখন আর এগুলো বলার সুযোগ কতটা আছে আমি জানি না। অত্যন্ত কঠিন সময় পার করছি, পরীক্ষার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমি বলবো একেবারে চিকন সুতার উপরে বিএনপি দাঁড়ায় আছে, একটু এদিক সেদিক করলে এই দলের ভবিষ্যৎ সর্বনাশ। শেষ তো এসে বিএনপি মহাসচিব বলেছেন যে শেখ হাসিনা মিডিয়ার বক্তব্য দিলেও, মানে ইন্টারন্যাশনাল তিনটা মিডিয়ায় শেখ হাসিনা বক্তব্য দিয়ে ঝড় তুলেছেন, কোনো অনুশোচনা প্রকাশ করেননি। সেই মহিলা ভারতে বসে অপপ্রচার চালাচ্ছেন। ভারতকে অনুরোধ, হাসিনাকে বিচারের আওতায় আনতে দ্রুত ফিরিয়ে দিন, সবসময় বাংলাদেশের মানুষের বিরুদ্ধে থাকবেন না, জনগণকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্র প্রতিহত করবে। শেখ হাসিনা ইস্যুতে বিএনপি মহাসচিবের বক্তব্য ধরে পরবর্তীতে আলোচনা করা যাবে। তবে এই যে বিএনপির তার মূলে ফিরে যাওয়ার চেষ্টা, সেই চেষ্টা সফল হয় কিনা এবং তার উপরে আগামী দিনের রাজনীতির অনেক কিছুই নির্ভর করবে নিশ্চয়ই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।